আমার ভাইয়ারা, বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী গুনাহ করে ফেলেছে, জিনা করে ফেলেছে, জিনার সন্তান গর্ভে চলে এসেছে।
আমার ভাইয়ারা, বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী গুনাহ করে ফেলেছে, জিনা করে ফেলেছে, জিনার সন্তান গর্ভে চলে এসেছে।
মুসলিম শরীফের 4283 নম্বর হাদিসের বর্ণনা, পয়গম্বরের মহিলা সাহাবী, গামিদি গোত্রের মহিলা, নবীজির দরবারে এসে বললেন, ওগো পয়গম্বর,
মুসলিম শরীফের 4283 নম্বর হাদিসের বর্ণনা, পয়গম্বরের মহিলা সাহাবী, গামিদি গোত্রের মহিলা নবীজির দরবারে এসে বললেন, ওগো পয়গম্বর,
শয়তানের ধোঁকায় পড়ে আমি অপরাধ করে ফেলেছি, জিনা করে ফেলেছি।
শয়তানের ধোঁকায় পড়ে আমি অপরাধ করে ফেলেছি, জিনা করে ফেলেছি।
ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমি এসেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করুন, আমাকে শাস্তি দেন, আল্লাহ যেন আমার গুনাহগুলো মাফ করে দেন।
ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমি এসেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করুন, আমাকে শাস্তি দেন, আল্লাহ যেন আমার গুনাহগুলো মাফ করে দেন।
নবীজি চেহারা ঘুরিয়ে ফেললেন।
নবীজি চেহারা ঘুরিয়ে ফেললেন, আবার মহিলা অন্য দিক থেকে সামনের দিকে আসলেন।
আবার মহিলা অন্য দিক থেকে সামনের দিকে আসলেন। নবীজি চেহারা ঘুরে ফেললেন তিনবার।
নবীজি চেহারা ঘুরে ফেললেন তিনবার।
নবীজি চেহারা ঘুরানোর পরে নবীজি ডাক দেয়া বলেন, তোমার গর্ভে কি সন্তান আছে নাকি?
নবীজি চেহারা ঘুরানোর পরে নবীজি ডাক দিয়ে বলেন, তোমার গর্ভে কি সন্তান আছে নাকি?
বলে, হ্যাঁ সন্তান আছে।
বলে, হ্যাঁ সন্তান আছে।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি আমার কাছে এসো।
সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি আমার কাছে এসো।
এবার মহিলা চলে যায়।
এবার মহিলা চলে যায়।
সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, 10 মাস 10 দিন যখন হয়ে গেল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহর পয়গম্বরের কাছে গেলেন।
সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, 10 মাস 10 দিন যখন হয়ে গেল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহর পয়গম্বরের কাছে গেলেন, গিয়া বলেন, পয়গম্বর, এই যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এবার আমাকে বিচার করুন, এবার আমাকে পবিত্র করুন।
গিয়া বলেন, ওগো পয়গম্বর, এই যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এবার আমাকে বিচার করুন, এবার আমাকে পবিত্র করুন। নবীজি বলেন, এই সন্তানটাকে দুধ পান করাইবে কে?
নবীজি বলেন, এই সন্তানটাকে দুধ পান করাইবে কে?
যাও যাও, তোমাকে আরো রুখসত দেওয়া হলো।
যাও যাও, তোমাকে আরো রুখসত দেওয়া হলো, এই সন্তানটা যতদিন দুধ পান করবে, অর্থাৎ দুধ ছাড়া, মায়ের স্তন ছাড়া অন্য খাবার গ্রহণ করার আগ পর্যন্ত তোমাকে রুখসত দেওয়া হলো, এরপরে তুমি আইসো।
এই সন্তানটা যতদিন দুধ পান করবে, অর্থাৎ দুধ ছাড়া, মায়ের স্তন ছাড়া অন্য খাবার গ্রহণ করার আগ পর্যন্ত তোমাকে রুখসত দেওয়া হলো, এরপরে তুমি আইসো। ওই মহিলা আবার চলে যায়।
ওই মহিলা আবার চলে যায়।
সন্তানের দুধ পান করানোর মুদ্দাত যখন শেষ হয়ে যায়, সময় যখন শেষ হয়ে যায়, আবারও নবীজির দরবারে আসলেন, ওগো পয়গম্বর,
সন্তানের দুধ পান করানোর মুদ্দাত যখন শেষ হয়ে যায়, সময় যখন শেষ হয়ে যায়, আবার নবীজির দরবারে আসলেন, ওগো পয়গম্বর,
আমার এই সন্তানটা বাহিরের কিছু খাইতে পারে, এখন আমার স্তনের দুধের কোনো প্রয়োজন হয় না, এবার আমাকে পবিত্র করুন, এবার আমাকে গুনাহ থেকে পবিত্র করুন।
আমার এই সন্তানটা বাহিরের কিছু খাইতে পারে, এখন আমার স্তনের দুধের প্রয়োজন হয় না, এবার আমাকে পবিত্র করুন, এবার আমাকে গুনাহ থেকে পবিত্র করুন।
এবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করলেন, ও সাহাবীরা যাও, এই মহিলাকে বুক পর্যন্ত মাটির নিচে দাবিয়ে দাও, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলো।
এবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করলেন, সাহাবীরা যাও, এই মহিলাকে বুক পর্যন্ত মাটির নিচে দাবিয়ে দাও, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলো।
ও পর্দার অন্তরালের মা, কেমন তওবা করেছেন এই নারী।
ও পর্দার অন্তরালের মা, কেমন তওবা করেছেন এই নারী,
আজকে আমরা জীবনে কত অপরাধ করার পরও অস্বীকার করে ফেলি, গোপনে কত অপরাধ করেছে মানুষেরা কেউ জানে না।
আজকে আমরা জীবনে কত অপরাধ করার পরও অস্বীকার করে ফেলি, গোপনে কত অপরাধ করেছে মানুষেরা কেউ জানে না।
কিন্তু নবীর সাহাবীরা গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য তারা কত চেষ্টা করে।
কিন্তু নবীর সাহাবীরা গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য তারা কত চেষ্টা করে।
আজকে আপনি আর আমি যদি হইতাম, আর একবার যদি আমরা ছুটতে পারতাম, জিন্দিগিতে আর হুজুরের কাছেও আসতাম না।
আজকে আপনি আর আমি যদি হইতাম, আর একবার যদি আমরা ছুটতে পারতাম, জিন্দেগিতে আর হুজুরের কাছে আসতাম না।
যদি জানতাম যে হুজুরের কাছে গেলে পরে আমাকে মৃত্যুদণ্ড দিবে, আমি চুরি করেছি, হুজুরের কাছে যাওয়ার পরে আমার হাতটা কেটে ফেলবে, আর জিন্দিগিতেও সুযোগ পাইলেও আর হুজুরের কাছে যাইতাম না, বিচারকের কাছে আর যাইতাম না।
যদি জানতাম যে হুজুরের কাছে গেলে পরে আমাকে মৃত্যুদণ্ড দিবে, আমি চুরি করেছি, হুজুরের কাছে যাওয়ার পরে আমার হাতটা কেটে ফেলবে, আর জিন্দেগিতেও সুযোগ পাইলো আর হুজুরের কাছে যাইতাম না, বিচারকের কাছে আর যাইতাম না।
কিন্তু ওই মহিলা সাহাবী কেমন তওবা করলেন।
কিন্তু ওই মহিলা সাহাবী কেমন তওবা করলেন।
এবার সাহাবীরা তাকে বুক পর্যন্ত মাটির নিচে দাবিয়ে দিল।
এবার সাহাবীরা তাকে বুক পর্যন্ত মাটির নিচে দাবিয়ে দিল।
দাবিয়ে দেওয়ার পর চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি শুরু হয়ে গেল।
দাবিয়ে দেওয়ার পর থেকে পাথরের বৃষ্টি শুরু হয়ে গেল।
পাথর আসতেছে, পাথর আসতেছে।
পাথর আসতেছে, পাথর আসতেছে।
পয়গম্বরের সাহাবী হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা পাথর মহিলার দিকে ছুঁড়ে মারে।
পয়গম্বরের সাহাবী হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা পাথর মহিলার দিকে ছুঁড়ে মারে।
ওই পাথরটা মহিলার মাথা ফেটে রক্তগুলো ছিটকে হযরতে খালেদ বিন ওয়ালিদের শরীরে রক্তের ছিটা পড়ে যায়।
ওই পাথরটা মহিলার মাথা ফেটে রক্তগুলো ছিটকে হযরত খালেদ বিন ওয়ালিদের শরীরে রক্তের ছিটা পড়ে যায়।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ধিক্কার দেওয়া শুরু করলো, এমন একটা খারাপ মহিলার রক্ত আমার গায়ে পড়ল, নাপাক রক্ত আমার গায়ে পড়ল।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে ধিক্কার দেওয়া শুরু করলো, এমন একটা খারাপ মহিলার রক্ত আমার গায়ে পড়লো, নাপাক রক্ত আমার গায়ে পড়লো।
এই কথা বলার পর রাহমাতুল্লিল আলামিন খালেদ বিন ওয়ালিদকে ডাক দিয়া বলো, খালেদ বিন ওয়ালিদ, মাহালানিয়া খালেদ, ও খালেদ তুমি থামো, এই মহিলাকে তুমি কি বলতেছো তুমি কি জানো নাকি?
এই কথা বলার পর রাহমাতুল আলামিন খালেদ বিন ওয়ালিদকে ডাক দিয়া বলো, খালেদ বিন ওয়ালিদ, মাহালানিয়া খালেদ, ও খালেদ তুমি থামো, এই মহিলাকে তুমি কি বলতেছো তুমি কি জানো নাকি?
ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে, যার হাতে আমি মুহাম্মদের জান রয়েছে, লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকসিন লা গুফিরা লা।
ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমি মুহাম্মদের প্রাণ রয়েছে, যার হাতে আমি মুহাম্মদের জান রয়েছে, লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাকসিন লা গুফিরা লা।
এই মহিলা এমন তওবা করেছে, এই মহিলার তওবাটা যদি চরম জালিমকেও দেওয়া হয়, ওই চরম জালিমের জীবনের অপরাধ মুহূর্তের ভিতরে ক্ষমা হয়ে যাবে।
এই মহিলা এমন তওবা করেছে, এই মহিলার তওবাটা যদি চরম জালিমকেও দেওয়া দেওয়া হয়, ওই চরম জালিমের জীবনের অপরাধ মুহূর্তের ভিতরে ক্ষমা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই মহিলা তো কোরবানি করেছে, শয়তানের দুখায় গুনাহ করেছে, যদি আল্লাহর কাছে মাফ চাইতো, গোপনে তওবা করতো, তাহলেই তো আল্লাহ মাফ করে দিতেন।
সুতরাং এই মহিলা তো কোরবানি করেছে, শয়তানের ধোঁকায় গুনাহ করেছে, যদি আল্লাহর কাছে মাফ চাইতো, গোপনে তওবা করতো, তাহলেই তো আল্লাহ মাফ করে দিতেন।
কেন প্রয়োজন ছিল এইভাবে প্রকাশ্যে সাহাবীদের সামনে তার অপরাধকে প্রকাশ করার কি প্রয়োজন ছিল?
কেন প্রয়োজন ছিল এইভাবে প্রকাশ্যে সাহাবীদের সামনে তার অপরাধকে প্রকাশ করার কি প্রয়োজন ছিল?
কারণ তাদের ভয় ছিল এই দুনিয়াতে যদি আমার শাস্তি হয়ে যায়, ইসলামের বিচার যদি দুনিয়াতে হয়ে যায়, তাহলে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শাস্তি দিবেন না।
কারণ তাদের ভয় ছিল এই দুনিয়াতে যদি আমার শাস্তি হয়ে যায়, ইসলামের বিচার যদি দুনিয়াতে হয়ে যায়, তাহলে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শাস্তি দিবেন না।
এজন্য সাহাবায়ে কেরাম এইভাবে গুনাহ থেকে তওবা করেছেন।
সাহাবায়ে কেরাম এইভাবে গুনাহ থেকে তওবা করেছেন।
আমাদেরকে এইভাবে গুনাহ থেকে তওবা করতে হবে।
আমাদের এইভাবে গুনাহ থেকে তওবা করতে হবে।
এই লাইলাতুল বারাতে আল্লাহর কাছে ক্ষমা চাইব।
এই লাইলাতুল বারাত আল্লাহর কাছে ক্ষমা চাইব।
আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহর কাছে যারা মাফ চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন।
আল্লাহর কাছে যারা মাফ চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন।
কারণ এই লাইলাতুল বারাত, অর্থাৎ আজকে যখন সূর্য অস্তমিত যখন হয়ে গেল, তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে গেছেন।
কারণ এই লাইলাতুল বারাত, অর্থাৎ আজকে যখন সূর্য অস্তমিত যখন হয়ে গেল, তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে গেছে।